এক যাত্রায় পৃথক ফল মোটেই হবে না, সেটাই কি বুঝিয়ে দিলেন অভিষেক? 1.5 মাস আগের ঘটনা। চিকিৎসার কারণে তখন সাংগঠনিক কাজ থেকে সাময়িক বিরতি নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হয়ে প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কুণাল ঘোষ। হকার সমস্যা, বেআইনি জবরদখলের ব্যাপারে ঘটনাচক্রে সেই সময় দৃশ্যত কলকাতা পৌরসভার উপর রেগে রয়েছেন। ফলে দুয়ে দুয়ে চার করা শুরু হয়ে গিয়েছিল। অনেকে এও ধারণা করতে শুরু করেন যে শোভনের ঘর ওয়াপসি এখন সময়ের অপেক্ষা মাত্র। শোভনের ঘর ওয়াপসির জন্য 21শে জুলাইয়ের মঞ্চটাই আদর্শ হতে পারত। অনেকে এও ধারণা করতে শুরু করেন যে শোভনের ঘর ওয়াপস এখন সময়ের অপেক্ষা মাত্র। শোভনের ঘর ওয়াপসের জন্য 21শে জুলাইয়ের মঞ্চটাই আদর্শ হতে পারত। কিন্তু রবিবার তাকে তো সেখানে দেখা গেলই না, বরং অনেকে মনে করছেন ওই মঞ্চে দাঁড়িয়েই গোটা আলোচনায় বালতি বালতি জল ঢেলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে অভিষেক তাৎপর্যপূর্ণভাবে বলেন, আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। তৃণমূলে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে বা দমবন্ধ লাগছে বলে যারা দল ছেড়ে গেছিলেন তাদের কেউ কেউ দলে ফিরে এসেছেন। 2021 সালের 21শে জুলাই আমি বলেছিলাম 3 বছর এদের তৃণমূলের কোনো কর্মীর উপর ছড়ি ঘোরাতে দেব না। 3 বছরে তারা তা করতে পারেনি। 21-এর ভোটের আগে শুভেন্দু অধিকারীর মতো তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী দত্ত, প্রবীর ঘোষালরা। এরা ফিরলেও এখনও পর্যন্ত তেমন কোনো গুরুত্ব পাননি। সব্যসাচীকে বিধাননগর পৌরসভার চেয়ারম্যান করা হয়েছে ঠিকই, কিন্তু সেই পদ একেবারে আলংকারিক। তৃণমূলে কালীঘাট ঘনিষ্ঠ অনেক নেতা মনে করছেন 21-এর মঞ্চে কথা স্মরণ করিয়ে দেওয়া কৌশলগত হতে পারে। শোভন চট্টোপাধ্যায়ের ঘর ওয়াপসের প্রশ্নই কড়া বার্তা দিয়ে রাখতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের মধ্যে বহুদিন ধরেই আলোচনা রয়েছে যে অভিষেক শোভন চট্টোপাধ্যায়কে পছন্দ করেন না। 2016 সালে বিধানসভা ভোটের পর শোভনকে যেভাবে কলকাতার মেয়র পদে রাখার পাশাপাশি 3টি দফতরের মন্ত্রী করা হয়েছিল তা নিয়ে আপত্তি ছিল অভিষেকের। আবার বর্তমান মেয়র ফিরহাদ হাকিমও যে অভিষেকের খুব পছন্দের সেই ধারণা রাজ্য রাজনীতিতে বিশেষ নেই। তবে কালীঘাট ঘনিষ্ঠরা মনে করছেন অভিষেকের এই একটা কথায় ফিরহাদ হাকিমও স্বস্তির অক্সিজেন পেলেন। মাসখানেক ধরে যে সংশয়ের মেঘ জমেছিল তা হয়তো এবার কেটে যেতে চলেছে।